কোনোদিন কোনো স্বামী পারে যে দুটো বাচ্চা রেখে তার স্ত্রীকে মেরে ঝুলে দিতে?
বগুড়ার নন্দীগ্রামে স্ত্রীর জন্য কান্না করছে প্রবাসী স্বামী ফোরকান। দুই সন্তানের যেন আর কেউ রইল না। ফোরকান প্রবাসে থাকা স্ত্রী খাদিজা আক্তার পরপুরুষের সাথে জড়িয়ে পড়েন ভার্চুয়াল প্রেমে। এরপর শিকার হয় ব্ল্যাকমেলের।
সাথে পাল্টি মেরেছো, তাহলে আর কিভাবে করি দরকার।
আরে আমি পুরুষ মানুষকে বিশ্বাস করি না, তারা হচ্ছে নিজের স্বার্থপর। এই জন্য আমি আপনার সাথে রিলেশনে থাকতে চাইনি। আর আপনি প্রথম থেকে আমাকে ব্ল্যাকমেল করতেছেন। আমি আপনার কিভাবে বলতে পারি যে আপনি হ্যাঁ আপনি আমাকে বিয়ে করবেন, আপনাকে আমি ভালোবাসি, এটা আমি জীবনে বলতে পারি?
আমি তো প্রথমে তোমার সাথে এরকম করিনি, তোমার ব্যবহারে করছি।
কি ব্যবহার করছে আমি আপনাকে ব্লক করে দিচ্ছি।
ঘটনাটি পরিবারের মধ্যে জানাজানি হলে প্রবাস থেকে স্ত্রীর টানে চলে আসে ফোরকান। চরম স্ত্রী ভক্ত ছিল ফোরকান। স্ত্রীর এমন পরিস্থিতি দেখে স্ত্রীর মা বাবাকে জানায় প্রবাসী ফোরকান। মা বাবার শাসন, ভার্চুয়াল প্রেমিকের ব্ল্যাকমেলের শিকার হয়ে গলায় দড়ি দিয়ে নিজের প্রাণ নিয়ে নেয় বিশ বছর বয়সী ফোরকানের স্ত্রী খাদিজা আক্তার মিষ্টি।
আমার বাসায় ডেকে তাকে বলেছি যে আব্বু, আপনি যেমনি হোক আপনার মেয়েকে একটু বোঝান, আপনার মেয়ে একটু বোঝান। বারবার আমি বলেছি। সে আসছিল, তার মেয়ের থেকে মোবাইলও নিয়ে গেছিল।
শুক্রবার সকাল এগারোটায় এমন ঘটনা ঘটলে নানা মতের সৃষ্টি হয় এলাকায়। অপরদিকে খাদিজার বাবা মেয়েকে হত্যা করা হয়েছে বলে এমন অভিযোগ তুলে প্রবাসীর বাবা মুফতি হান্নান ও তার ছেলেদের বিরুদ্ধে।
ওনারা যে কথা বলতেছে সম্পূর্ণ বানাওয়াট এবং মিথ্যা।
মুফতি হান্নান ওমরপুর মাদ্রাসায় একজন সাধারণ শিক্ষক, সামান্য বেতনে চাকরি করেন, বসবাস করেন এক জীর্ণ শীর্ণ ঘরে, অত্যন্ত সাধারণভাবে চলাফেরা করেন। তিনি বলেন, আমার ছেলের দুই সন্তান এখনো মায়ের বুকের দুধ খায়, আমরা তাকে কেন মারব? তবে মুফতি হান্নানের দ্বিতীয় বিয়েকে কেন্দ্র করেও চলছে নানা আলোচনা সমালোচনা।
যদি এ কারণেই মারা যেত তাহলে আমি বিবাহ করেছি নয় মাস হলো, কিন্তু এ পর্যন্ত কোনো আশেপাশের লোকজন কেউ বলতে পারবে না যে তাদের মা এবং মেয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব, বরং তারা মা মেয়ের কাছে আসে এবং মেয়েও মার কাছে যায়।
আমি এদের বাড়ির সামনে যে সবসময় চলাফেরা করি, আমার চলার পথে কোনোদিন দেখিনি যে তাদের বাড়িতে কোনো ঝগড়াঝাটি বা কোনো কিছুই আমরা দেখিনি কখনো, আমার চোখেও পড়েনি।
তারা ইসলামী শরীয়ত মোতাবেক পর্দা মেনে চলত, কিন্তু স্ত্রীর হাতের স্মার্টফোনই ছিল তার জন্য কালো অধ্যায়।
তার মৃত্যুর পর চুরি হয়ে যায় খাদিজার স্মার্টফোন। অপরদিকে হান্নানের ছেলে ফোরকান ছিল স্ত্রী ভক্ত, তাই তাদের বিরুদ্ধে হত্যার অভিযোগ মিথ্যা ও বানোয়াট। এমনকি মেয়ে মারা যাওয়ার পর শোকে কাতর হয়ে বেহাই মুফতি হান্নানকে মামলার ভয় দেখিয়ে শাসিয়েছে বলেও জানায় তার পরিবার। তাই এই ঘটনার সুষ্ঠু তদন্ত করার আবেদন জানিয়েছে ফোরকানের পরিবার।
দোষ করি, আমি দোষের শাস্তি নিতে আমি প্রস্তুত। আর যদি আমি যদি দোষ না করি, সরকার থেকে আমি আমার একটাই অনুরোধ, আমাকে যেন বিনা অপরাধে অপরাধী না করে।